নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে দেখো আমি কোথায় ঘুরতে এসেছি বন্ধুরা। আজকে এসেছি কালিয়াগঞ্জে কালকুন্ডি মন্দিরে ঘুরতে। এই যে দেখো সেই সুন্দর, কত সুন্দর মন্দির। প্রথমবার আসছি এই মন্দিরে।
বন্ধুরা।
এই যে এখন খাওয়া দাওয়া করছি। এই যে মন্দিরের মধ্যে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে এই যে খাচ্ছি বন্ধুরা। এই যে দেখো প্রসাদে কি কি আছে, এই যে প্রসাদে কত কি আছে, সেই সুন্দর করে সাজিয়ে দিয়েছে বন্ধুরা। এই যে দেখো, এই যে ওখানে এখন খাবো আমরা। এই যে সবাই খাচ্ছে বন্ধুরা, দেখো এই যে সবাই বসে বসে খাচ্ছে, অনেক লোকজন সবাই কতগুলাই আসছে সব। এই যে মন্দিরটা, এই যে এই যে দারুণ সুন্দর দেখতে। এই যে দেখো, এই যে একটা মন্দির তৈরিতে খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে একটা নতুন মন্দির তৈরি হচ্ছে এইদিকে বন্ধুরা। এই যে সেই সুন্দর জল, যে জলের মাঝে পদ্ম ফুল, পদ্ম ফুল দিয়ে ঠাকুর, মানে নতুন মন্দিরটা হয়নি এখনও। এই যে এখানে ওখানে একটা কালী মন্দির, এই যে একটা কালী ঠাকুর আছে, এখানে একটা ছোটো মোটো মন্দির আছে। যে তারপরে এই যে চলে গেলাম, এই যে ঘুরছি বন্ধুরা, গোটা মন্দিরটা ঘুরে দেখছি জায়গাটা, সেই সুন্দর অনেকটা জায়গা। এই যে যাচ্ছি আমরা, এই যে অনেক লোকজন। এই যে যাচ্ছি আমরা, এই যে মন্দির, এই যে মন্দিরটা, গোটা মন্দিরটা, এই যে এই যে এই যে অনেক ভক্তজন বসে আছে বন্ধুরা। যে দেখো এই যে ঠাকুর, এই যে এই যে ঠাকুরের মন্দিরটা, এটা হয় মন্দিরটা, এখানে ঠাকুর আছে।
ফল লাগাইছি, দেখলো মানুষ ফল লাগাইছি।
এই যে মন্দিরটা বন্ধুরা, এই যে এখানে সবাই বসে আছে লোকজন। এই যে এই যে আমরা এখন ওইদিকে যাচ্ছি, ওইদিকে আরও আছে বন্ধুরা, ওইদিকে আরও আছে। কত সুন্দর একটা এই যে একটা পার্কের মতন আছে, কত সুন্দর।
কাক যে ফল লাগাইছি ভাই, তোমার লাগছে এটা কাক হ্যালো,
এই যে দেখো,
আচ্ছা আমার বেটা লাগাইছিল ফল।
এই যে আমরা যাচ্ছি। এই যে আমি এখন আরেকটা, এই যে আরেকটা এই জায়গাতে ঢুকলাম। এই যে এই জায়গাটাও সেই সুন্দর, এই জায়গাটাও সেই সুন্দর দেখতে বন্ধুরা। এই যে দেখো, এই যে সবাই ভিডিও করছে, ছবি ওঠাচ্ছে, দেখতে সেই সুন্দর একবারে জায়গাটা। যে জায়গাটা সেই সুন্দর। এই যে জল, এই যে ঝর্ণা, যে জল পড়ছে এখানে, হাতের এই যে হাতের মুখগুলো আছে বন্ধুরা, এই যে জল আছে এখানে, এখানে এই যে সেই সুন্দর জায়গাটা। এই যে দেখো, এই যে এই যে আমার মেয়ে আসছে, আমার মেয়ে জামাই, এই যে আমার মেয়ে এখানে ভিডিও করছে, বসে আছে। এই যে দেখো কত লোকজন ভিডিও করছে বন্ধুরা। এই যে এখানে সেই সুন্দর, তোমরা কারা কারা দেখেছো করলে পারো, দেখতে পারো, সেই সুন্দর। সবাই আসো, দেখো কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। এই যে দেখো বন্ধুরা, এই যে সবাই, এই যে সবাই আসছে, সবাই ভিডিও করছে। এই যে দেখার জায়গাটা দেখো। এই যে দেখো বন্ধুরা, আমরা মন্দিরের ভিতর, আমি আর আমার নাতি নতুন যাচ্ছি আমরা। এই যে মন্দিরে উঠে দেখছি, মন্দিরের উপরে উঠেছি বন্ধুরা। এই যে ঠাকুর আছে এখানে, এই যে আমরা ঘুরছি এখানে। এখন আমরা বাড়ি চলে যাব বন্ধুরা। দেখো, tata, bye bye, Radhe Radhe.